হ্যাঁ, দরদের যেই গানটির কথা আপনি বলছেন, এই ভাষা ও গানটি, রোমান্টিক গানটি, বালাম ভাইয়ের আমার, ওইটার কথা বলছেন না? ওখানে আমার দুটো লাইন পুরো গানে, বাট ওই দুটো লাইনেই মানুষ আমাকে অনেক প্রশংসা দিয়েছে। তবে প্রশংসাটা আসলে যত কম আমি আমার মাথায় ঢুকতে দিব তত ভালো, না হলে আসলে গ্রো করার জায়গা নেই। তো মানুষের ভালোবাসাটুকু আমি মনে রাখতে চাই, বাকি সব ভুলে গিয়ে গানের চর্চা করে যেতে চাই।
আপনি যখন বাংলাদেশ পেরিয়ে একটা গান বিদেশের মাটিতে হিট করে, যেমনটা আমরা এর আগেও দেখেছি এবং এবার আমরা দেখছি, যখন বিদেশে কেউ আপনাকে এটা রিয়াকশন ভিডিও বানায় বা রিয়াকশন দেয় এবং সেটা পজিটিভ হয়, নিজের কাছে কতটুকু ভালো লাগা কাজ করে বা আশেপাশের মানুষ এটা আপনাকে কতটুকু ইয়া জাগাচ্ছে?
যে কোনো মানুষেরই রিয়াকশন, আমার কাজের রিয়াকশন, যখন সুন্দর রিয়াকশন আসে বা পজিটিভ রিয়াকশন আসে খুবই ভালো লাগে। কিন্তু যেটা আমি একটু আগে বললাম যে পজিটিভ কিংবা নেগেটিভ যে কোনো রিয়াকশনই আসলে মাথায় নেওয়া যাবে না, কারণ তাহলে আমি আর গ্রো করব না। আমার তো আমি এখনও যে গান চর্চা করছি, শিখছি, গাইছি, এটা প্রশংসাতেই থেমে থাকবে না কিংবা কারো সমালোচনায়ও থেমে থাকবে না। গান গানের মতো চলতে থাকবে, যতদিন শ্রোতারা চাইবে আমি গাইতে থাকবো। আমি যতদিন মনে করি আমি গাইতে চাই, আমি ততদিন গাইতে থাকবো। তো প্রশংসাটা তো আমি অবশ্যই নিচ্ছি, এখানেও পাচ্ছি। তবে আমার মনে হয় যে এই ভাষাও গানটি বা জিসমে মে তেরি, হিন্দি এবং বাংলা দুটোই মানুষ ভীষণ পছন্দ করেছে। শাকিব ভাই এবং সোনাল চৌহানের যে কেমিস্ট্রিটা দারুণ মনে হয়েছে আমার কাছে, মানে ভিজুয়ালাইজেশনও দারুণ লেগেছে। বাকি গানগুলোর অপেক্ষা করছি এবং 15 তারিখে দরদ দেখার অপেক্ষা করছি।
দরদের এই গানের
Shakib সোনালী চৌহানের কেমিস্ট্রি শুনলাম, আমরা শুনতে চাই কোনাল এন্ড বালাম, এই কেমিস্ট্রিটা গানে কেমন ভাবে ফুটে উঠেছে, সেই কেমিস্ট্রিটা শুনতে চাই।
যে কোনো কো আর্টিস্টের সঙ্গে গান করাটা যখন অডিয়েন্স অ্যাকসেপ্ট করে খুব ভালো লাগে। যেমন আমি যখন প্রিয়তমায় গিয়েছি বালাম ভাইয়ের আমি, মানুষ অ্যাকসেপ্ট করেছে, কিংবা সুরমা সুরমা যখন আমি আর ইমরান গেয়েছি অ্যাকসেপ্ট করেছে, কিংবা মেঘের নৌকা তুমি যখন আমি আর ইমরান গেয়েছি মানুষ অ্যাকসেপ্ট করেছে। বালাম ভাইয়ের আমি পরপর তিনটা গান হলো একসঙ্গে, প্রিয়তমা, রাজকুমার এবং এখন দরদের গান। এই গানগুলো মানুষ পছন্দ করছে। এটা আমার কাছে অনেক বড় ব্লেসিং এবং আমার অনেক ভালো লাগার জায়গা।
ব্যক্তি অ্যালবাম বা ব্যক্তি গান কি পর্যায়ে আছে বা যদি আসে আমরা কবে পাবো?
আমার একটি নতুন গান ব্যক্তি পর্যায়ে, মানে আমার পার্সোনালি সেটা করা আমার চ্যানেলের জন্য, সেটা মোটামুটি রেডি। একটা খুব সুন্দর মিউজিক ভিডিও তৈরি হচ্ছে, সেটা আশা করছি এই 31 এই 31-এর দিকেই হয়তো গানটি আপনারা পাবেন এবং এটা খুবই রিদমিক একটি গান। আমি কিন্তু আমার সমসাময়িক সব শিল্পীদের চেয়ে সবচাইতে বেশ কম মিউজিক ভিডিও করি, মানুষ আমাকে আলাদা করে মিউজিক ভিডিওতে পায় না, তবে এই গানটিতে একদম অন্যরকম করে পাবেন এবং আমি সবাইকে আমন্ত্রণ জানাবো বা রিকোয়েস্ট করব গানটি যেন সবাই শোনেন, দেখেন।
আমরা একটা লাইন সুরে সুরে শুনে রিকোয়েস্টটা জানতে চাই,
Shakib খানের জন্য।
জি,
একটা লাইন নতুন গানের একটা লাইন।
এখানে গাওয়া সম্ভব না ভাই, অনেক আওয়াজ।
আচ্ছা, অনেকে বলছে দরদে আপনি গান গেয়েছেন Shakib খানের জন্য, মানে Shakib খানের জন্যই আপনি দরদে গান গাওয়ার সুযোগ পেয়েছেন, এটা কতটুকু সত্য? এই গানের বিষয়ে Shakib খানের সাথে কোনো কথা হয়েছে?
এটা ডিরেক্টর প্রডিউসারকে জিজ্ঞেস করবেন,
আপনার সাথে কখনো Shakib ভাইয়ের সাথে কথা হয়েছে?
ডিরেক্টর প্রডিউসারকে জিজ্ঞেস করবেন, এটা তো আমি বললে হবে না ভাইয়া।
আচ্ছা আপু, আপু একটা কোশ্চেন, সেটা হচ্ছে যখন আপনি প্রিয়তমা
নায়িকা হিসেবে কোনালকে আমরা কখনো পাবো কিনা?
না,
আপু প্রিয়তমা যখন হিট করেছিল তখন Shakib ভাই আপনার প্রশংসা করেছিলেন, এবার কি আপনার কোনো ফোন দিয়ে বা অন্য কোনো মাধ্যমে কোনো প্রশংসা করেছে কিনা?
তাই না, মাত্র তো রিলিজ হলো, সো আমি এখনো জানি না, না এখনো পাইনি কিছু, এখনো শুনিনি কিছু।
তারপর তার শোনার আপু ছোট্ট করে একটা কোশ্চেন, সেটা হচ্ছে যখন একটি গান রিলিজ হয় নিজে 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 কতবার শোনা হয় আপনার?
অসংখ্যবার, মানে রিলিজ হয় কি না সেটা বললেন?
রিলিজ হওয়ার পরে কতবার শোনা হয়?
হ্যাঁ, অসংখ্যবার। একটা গান রিলিজের আগে এবং পরে গাওয়ার পর অসংখ্যবার শুনি এবং আমি যতবার শুনি ততবার মনে হয় যে আবার গাইলে আরেকটু বেটার হতো।
আপু আপনাকে অনেকে লাকি শিল্পী বলে, আপনি বিশ্বাস করেন কিনা?
তা জানি না, তবে আমি খুবই অনার্ড ফিল করি এটা বললে। ওকে, ডান।